একটু দিল্লির দিকে নজর রাখতে হচ্ছে। আজ থেকে শুরু হচ্ছে বিজেপির রাষ্ট্রীয় অধিবেশন। আজ এবং আগামীকাল দুদিন এই অধিবেশন। যেমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, এই অধিবেশনে বিশেষ গুরুত্ব দেওয়া হবে বাংলাকে, বিশেষ গুরুত্ব দেওয়া হতে পারে সন্দেশখালী সহ গোটা রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। আর কোন কোন বিষয় উঠে আসতে পারে? এক নম্বর, দু নম্বর, বাংলা থেকে কোন কোন নেতারা উপস্থিত থাকতে পারেন?
দেখো, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ প্রত্যেকটা লোকসভা নির্বাচনের আগেই বিজেপির এই ন্যাশনাল কনভেনশন বা রাষ্ট্রীয় অধিবেশন হয়, যেখানে পঞ্চায়েত পুরসভা স্তর থেকে শুরু করে সংগঠনের প্রত্যেকটা স্তর, একেবারে ব্লক স্তর থেকে শুরু করে জেলা থেকে শুরু করে একেবারে যারা ন্যাশনাল অফিস বিয়ারার্স, সংগঠনের প্রত্যেক স্তরের নেতৃত্ব, প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী, যেখানে বিজেপি ক্ষমতায় নেই সেখানকার বিরোধী দলনেতা এবং একেবারে পুরো ক্যাবিনেট, সাংসদ, বিধায়করা প্রত্যেকে উপস্থিত থাকছেন।
আচ্ছা,
মোট এগারো হাজার পাঁচশো প্রতিনিধি ভারত মণ্ডপমে আজ এবং আগামীকাল তারা এই অধিবেশনে যোগ দিচ্ছেন। যেটা গুরুত্বপূর্ণ বিষয়, লোকসভা নির্বাচনের আগে বিজেপির রণকৌশল কি হবে, কোন কোন ইস্যুতে বিজেপি লড়াই করবে এবং তাদের প্রচারের রূপরেখা কি হবে তা স্বয়ং নেতৃত্ব তারা ঠিক করে দেবে। এবং অবশ্যই প্রত্যেকটা রাজ্য ভিত্তিক আলাদা করে ফোকাস থাকছে এবং যেক্ষেত্রে বাংলা আলাদা করে কিছুটা ফোকাসে থাকতে পারে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। যদিও আগে থেকে কোনো এজেন্ডা ঘোষণা করা হয় না, দুটি রিজলিউশন পাশ হবে বলে এখনো পর্যন্ত আমরা খবর পেয়েছি, যার মধ্যে প্রথমত একটি ইকোনমিক রিজলিউশন, অর্থাৎ এই মুহূর্তের আর্থিক পরিস্থিতি এবং বিজেপির অবস্থান, এবং তার পাশাপাশি একটি পলিটিক্যাল রিজলিউশন, সারা ভারতে এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং তার প্রেক্ষিতে বিজেপির অবস্থান, এই দুটি রিজলিউশন পাশ হবে এবং রাম মন্দির সংক্রান্ত আলোচনা হতে পারে। কিন্তু যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে সন্দেশখালির ঘটনা, বিশেষত বাংলার সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা।
হুম,
বাংলার যে নেতারা উপস্থিত থাকবেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার, তারা যেমন থাকছেন, সংগঠনের প্রত্যেক স্তরের নেতৃত্বরা উপস্থিত থাকছেন।
বেশ,
অর্থাৎ বাংলার নেতারা আলাদা করে বলার সুযোগ পান কিনা এবং সেক্ষেত্রে সন্দেশখালি সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলার অন্যান্য দুর্নীতির প্রসঙ্গ উঠে আসে কিনা আমাদের নজর সেদিকেই থাকবে।
হুম হুম, নজর থাকবে, নজর রাখো।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।